Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব মোগলাই পরোটা। এখানে আমি একটা বোলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে আমি এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল।
তো মিশ্রণগুলোকে হাত দিয়ে ভালো করে ময়ন করে নিতে হবে। তো এভাবে হাতের সাহায্যে আস্তে আস্তে করে ময়ন করে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব নর্মাল পানি। তো একটু একটু করে দিতে হবে, একসাথে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। তো ডোটা মেখে ভালো করে মিশিয়ে নিয়েছি।
আসলাম।
এখন রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। তো এদিকে আমি কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো কাঁচা মরিচ কুচি আর পেঁয়াজ কুচির মধ্যে আমি এখন একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো এখানে আমি দুইটা ডিম ইউজ করব। প্রথমে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিব আমি। পেঁয়াজ কুচি আর মরিচ কুচির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আরেকটা ডিম ভেঙে দিলাম। তো ডিমটাকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই তো মিশিয়ে নিলাম। আর এদিকে আমি ডো তৈরি করে নিয়েছি। ডো থেকে চারটা লেচি কেটে নিয়েছি। তো একটা করে লেচি এখন আমি বেলে নিব। নর্মাল রুটিটা সাধারণত একটু ছোট হয়, আর এই রুটিটা কিন্তু আমি একটু বড় করেই বেলবো। আর এতটা মোটাও হবে না, এতটা পাতলা হবে না। তো মিডিয়াম সাইজের মতো করে আমি বেলে নিচ্ছি এখানে। তো এভাবে আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। আর এদিকে আমি ডিমের যে মিশ্রণটা রেখেছিলাম, মিশ্রণে এখন আমি দিয়ে দিব চাট মশলা। চাট মশলাটা দিয়ে আমি ভালো করে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু বেলে রাখা রুটিতে এখন আমি মিশ্রণটা ঢেলে দিব। তো অল্প অল্প করে ঢেলে তারপরে চামচের সাহায্যে আমি এভাবে মেলে নিচ্ছি। তো এভাবে ছড়িয়ে নেওয়ার পর তারপরে আমি কিন্তু চার ভাঁজ করে নেব। প্রথমে একটা সাইড ভাঁজ করে নিলাম, তারপর আরেকটা সাইড ভাঁজ করে উপরে, তারপরে দুই পাশে আমি ভাঁজ করে চার কোনা করে নেব। তো এখানে কিন্তু ডিমের মিশ্রণটা লাগিয়ে হালকা করে চেপে চেপে চার ভাঁজ করে নিয়েছি। তারপরে এই তো এখন আমি তো এখান থেকে সরাসরি কিন্তু আমি তেলে ভেজে নেব, সেজন্য আমি কড়াই বসিয়ে দিলাম চুলায়। তারপরে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে তারপরে আমি কিন্তু মোগলাই পরোটাটা দিয়ে দিব। আর বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু উপরটা ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে কাঁচা রয়ে যাবে। সেই জন্য আমি হালকা গরম তেলে আমি দিয়ে দিলাম। তারপর এদিকে সেমভাবে আরেকটা রুটি বেলে নিয়েছি।
তো সেটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি আমি।
আবারও ডিমের মিশ্রণটা ঢেলে তারপরে আমি রুটিটা চার ভাঁজ করে নেব। প্রথমে একটা ভাঁজ দিয়ে নেব, তারপর আরেকটা ভাঁজ উপরে দিয়ে নেব, দুই পাশ থেকে দুইটা ভাঁজ দিয়ে নেব। তো এইভাবে চারটা ভাঁজ করে নিতে হবে। তো এই তো এখন আমি এটাকেও তেলে ভেজে নেব। তো মিডিয়াম আছে কিন্তু তেলে ভেজে নিয়েছি। তারপর আমি উঠে নিলাম। সেমভাবে আমি আরেকটা মোগলাই পরোটা এভাবেই ভেজে নেব। আর এদিকে চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, তো মিডিয়াম আছে কিন্তু আমি এভাবে ভেজে নিচ্ছি। তো আমি সেমভাবে আরেকটা রুটিও বেলে নিয়েছি। আর এদিকে আমি ডিমের মিশ্রণটা ঢেলে তারপরে আবারও চার ভাঁজ করে নিচ্ছি। তো সেমভাবে আমি এটাকেও তেলে ভেজে নিব। তো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো মোগলাই পরোটা আস্তে আস্তে করে তেলে ভেজে নিব। দুই পাশ উল্টে দিব যেন পুড়ে না যায়। আমি একটা প্লেটে উঠিয়ে নিব। আর এদিকে আমি কেটে নিয়েছি, একদম দোকানের মতো দেখতে হয়েছে। তো এবার দেখি খেয়ে কেমন হয়েছে। দেখেন কতটা ক্রিস্পি, আর ভেতরের সাইডটাও কিন্তু অনেকটা সুন্দরভাবে হয়েছে। তো এখন পরিবেশন করার পালা। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।